সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজনে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, ছাগল লালন পালন ভাগ্যের উন্নয়ন, সেটা নিঃসন্দেহে এটি দীর্ঘমেয়াদী প্রজেক্ট। কেউ যদি মনে করেন যে বাজার থেকে সোনার ডিম পাড়ে একটা হাঁস কিনলাম, বাসায় নিয়ে গেলাম, ডিম দিল, হয়ে গেল, আসলে তা না। যারা ছাগল সেক্টরে আসছেন অবশ্যই চিন্তাভাবনা করে আসতে হবে, অনেক সময় নিয়ে আসতে হবে, ধৈর্য ধারণ করে লালন পালন করতে হবে। এর পাশাপাশি প্রত্যেক ভিডিওর মাধ্যম দিয়ে আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি ছাগল লালন পালন সম্পর্কিত। যারা স্কিপ করে শুধুমাত্র ছাগলের দামে চলে যান তারা কিন্তু অনেক তথ্যই মিস করেন। চেষ্টা করবেন সকল তথ্য জেনে বুঝে ছাগল সংগ্রহ করার। এবং যারা অনলাইনে বহুদিন যাবৎ টিকে আসে, সঠিক মানে পণ্য নিচ্ছে, তাদের কাছ থেকে ছাগল নেওয়ার চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে প্রতারিত হবেন না, ক্ষতিগ্রস্ত হবেন না। তেমন একটি মানুষ আমার পাশে দাঁড়িয়ে আছেন, তিনি আমাদের স্বাধীন ভাই। আমার চ্যানেলে প্রায় তিন বছর যাবৎ হয়ে যাচ্ছে, কিন্তু বেশ ভালো মানের ছাগল দিয়ে থাকে এবং অনেক কম দামে। আজকেও তার খামার থেকে অনেক ভালো মানের ছাগল দেখাবো। যা চাচ্ছেন ভালো মানের ছাগল দিয়ে খামার শুরু করবেন, কম দামে ছাগল নেবেন, এক কথা পাইকারি দামে, তার আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওর শুরুতে এই বাণিজ্যিক খামার পরিচালক আমাদের স্বাধীন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো হয়।
এই চেহারার সাথে কিন্তু একটা ব্যবহারের মিল আছে, হ্যাঁ, যেমন দর্শনধারী তেমন কিন্তু গুণেও আছে।
জি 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 ভাই,
যাই হোক, আজকে কত পিস ছাগলই হাজির হয়েছেন?
আজকে পনেরো থেকে ষোলো পিস।
ষোলো পিস। আর আপনি কালেকশন কিন্তু অল্প হলেও বাসাই কালেকশন।
জি জি জি, বাসাই কিটো কালেকশন, আর দাম তো একবারেই কম।
জি হ্যাঁ, দাম কম থাকছে ইনশাল্লাহ।
কিসের লেগে আমার একটা ছাগলের তিন চার হাজার টাকা লাভের প্রয়োজন নাই ভাই, আমি তিন চারটাতে তিন চার হাজার টাকা লাভ করব, একটাতে কেন, বোঝেন নাই?
জি জি জি, সঠিক বলেছেন, অবশ্যই অবশ্যই। জি,
এই জন্য আমাকে দর্শক আমাকে ভালোবাসে।
ভালোবাসছে।
জি জি, সারা পাচ্ছি ইনশাল্লাহ, আপনার দোয়ায়, দর্শকের দোয়ায়, ভালোবাসায় ইনশাল্লাহ আমার জিনিসগুলো থাকে না ভাই, সব বিক্রি হয়ে যাচ্ছে ভাই।
জি জি, ছিল হচ্ছে সবই। এটা কিন্তু ভালো দিক ভাই, ভালো দর্শক ভালো পণ্য পাচ্ছে কম দামে।
জি ভাই, জি জি, দরদাম একবারে কম, আপনি আমি বলবো না, দর্শক বলবে যে দরদামটা কিরকম।
আজকে দরদাম কেমন রাখবেন বলেন? জি আচ্ছা, কোথাও বাড়ছি না। জি, কোথাও পাচ্ছেন দর্শক, ছাগলগুলো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে দেখে শুনে নেবেন, কারণ প্রত্যেকটা অংশে কিন্তু ছাগলের জাত, ওলান, দাঁত, পাত সব কিছু স্পষ্টভাবে দেখা দিই, যাতে করে যারা উদ্যোক্তা নতুন খামার শুরু চাচ্ছে এবং পুরাতন খামারি সকলেরই হেল্প হয়।
জি
চলুন কোথাও না আজকে ভিডিও শুরু করা যাক। স্বাধীন ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে মনে হচ্ছে তিনটি ছাগল একত্রে নিয়েছেন, তিনটা মিলে একটা প্যাকেজ।
জি ভাই, জি ভাই, তিনটা দিয়ে প্যাকেজ। জি জি জি, অনেক দর্শক সাধ্য আছে, সাধ্য নাই যারে, অনেক টাকা দিয়ে কিনতে পারে না, কম বাজেটের মধ্যে হয়তো দুই তিনটা কিনবেন, এরকম ধরনের জন্য এই তিনটা।
আচ্ছা আচ্ছা, জি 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 ভাই জি, আচ্ছা আচ্ছা, মানে অনেকে কিন্তু চান যে আসলে ছাগল কিনবেন একত্রে, কিন্তু সামর্থ্য হচ্ছে না।
জি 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 যে জি যে তিন চারটা একবারে কিনবো ভাই, অত তো টাকা নাই একটা, এই সেই দর্শকের জন্য এই তিনটা ধরছি ভাই একসাথে।
জি জি, একটা কম দামে প্যাকেজ।
জি জি ভাই,
আচ্ছা, দামে কম হলে কিন্তু ইনশাল্লাহ মানে ভালো আছে।
জি মানে ভালো, তিনটাই কিন্তু রানিং ছাগল।
তিনটে রানী ছাগল, মা ছাগল।
জি জি, তিনটাই মা ছাগল ভাই। রোয়ান এখানে, ওটা বানতে তো, ওটা বানতে তো ভাই, তিনটাই বিটলের কস, তিনটাই বিটলের কস, তিনটাই দেখাই দেবো একবারে।
জি ভাই জি, আচ্ছা, এগুলো যাতে কি ভাই? তিনটা বিটলের ক্রস এবং তিনটে কিন্তু রানিং মা ছাগল।
ধর, হ্যাঁ হ্যাঁ দেখাই দিব ভাই।
দেখেন একটু স্পষ্ট হয় দেখা যান দর্শকদের।
এই দেখেন গাব করানো ছাগল, এটা দুই মাস প্লাস হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে কাজ হয়েছে কিন্তু দুই মাস প্লাস।
জি আমি দেখাই দিই ভাই, সব গুণে আমি দেখাই দিব।
হ্যাঁ,
এই দেখেন, এটাও দুই মাস প্লাস হয়ে গেছে।
দুই মাস প্লাস। এটা মা ছাগল।
জি জি, আরেকটা দেখাই দিই ভাই, এই দেখেন একটা, এটাও দুই মাস প্লাস হয়ে গেছে, সব গাব হয়ে গেছে ভাই ছাগল।
জি জি জি, এটা কিন্তু মা ছাগল। আচ্ছা আচ্ছা ভাই, এদের পাঠা কি দশ?
জি, তিনোটাই গাব, তিনোটাই মনে করেন দুই দাঁত করে বয়স।
ও বয়সে দুই দাঁত করে মাত্র?
জি জি, মাত্র দুই দাঁত করে। আমি তাও দেখাই দিব। এই দেখেন, এই দেন, এই দেন, দেখাই ভাই, একটু ভালো করে দেন, পাতা খাচ্ছে।
দাঁত দুইটা,
এই দেখেন, এটাও দেখাই দিই।
দুই দাঁত।
জি জি, এই যে এটাও দুই দাঁত, এই যে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত।
জি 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 ভাই, পাটা দেওয়া ছিল বিটল, নাগরা বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, বলছিলাম যে পাঠা কি আসলো এখন? আচ্ছা আচ্ছা, এখন দ্বিতীয়বারে গাব হয়েছে। হ্যাঁ, রানিং ছাগল
জি জি ভাই, এর সাথে যদি কেউ যদি একটা পাটা প্যাকেজ করে নিতে পারেন, পাটাও আছে, এমনি পাটাটা আমি দেখাই দিই।
পাঠা আছে না? আচ্ছা দেখা দিই আমরা,
হ্যাঁ হ্যাঁ, পাটা আছে, এই দেখেন। কেউ যদি নেন যে এরকম ধরনের একটা পাঠা নেবো, এই যে, জি জি, গুজরি, গুজরি ধরনের, এই যে দুল আছে দুটা ভাই।
কালারফুল পাঠা ম্যাচিং করে। আচ্ছা আচ্ছা
কেউ যদি চায় এরকম ধরনের প্যাকেজ করে নিবে পাটার সাথে, পরে কথা বলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ পাটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই যে এই তিনটা ভাই।
আচ্ছা, এই তিনটাতে প্যাকেজ সারছেন, তিনটা রানিং মা ছাগল, দরদাম কেমন কি রাখবেন?
জি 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 ভাই, তিনটা মিলে পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো কথা বলা যাবে না।
তিনটা পঁয়ত্রিশে, মানে পার পিস বারো রকম
তিনটা পঁয়ত্রিশে, বারো রকম ওটা না, তিনটা পঁয়ত্রিশ হাজার, কোনো কথা বলা যাবে না।
তিনটা। আচ্ছা আচ্ছা, কোনো কথা বলার থাকবে না।
জি,
তিনটা রানিং ছাগল মাত্র পঁয়ত্রিশ হাজারে, হিসাব করছেন, যা পরবর্তীতে আবার দুই মাস প্লাস প্রত্যেকটা গাব করানো আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি জি জি, গাপ করানো আছে, সব রানিং ছাগল ভাই।
আচ্ছা ভাই, কেউ তো পাটা সহকারে প্যাকেজ চায়
না, পাটা সহকারে নিলে আমার সাথে কথা বলবে, আমি পাটা সহকারে দিয়ে দিব।
মিলা দিবেন নাকি?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। স্বাধীন ভাই, মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের বিগ সাইজের ছাগল একটি, ভিন্ন কোনো কিছু।
জি ভাই। জি জি ভাই, বিটল মানে তো ভিন্ন কিছু। জি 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 জি, কিন্তু কস।
রাইট রাইট রাইট, ক্রস। আচ্ছা, ক্রস হলে কিন্তু পারফেক্ট জিনিস।
জি জি জি, কস হলেও মানে কি দেখছেন, কান দেখেন, শারীরিক গঠন দেন কত লম্বা।
কত লম্বা মাশাআল্লাহ, একবারে মানে জিনিস একটা ভাই।
জি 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 ভাই, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
হাইটটা মানে কেমন হবে? একত্রিশ বত্রিশ।
জি জি, বড় ছাগল আমি দেখাই দিব। এই দেন, মাত্র দুই দাঁত।
দাঁতে কয়টা? মাত্র দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
জি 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 ভাই।
দাঁতটা পরে হয়েছে আর?
হ্যাঁ, অনেকেই ধরেন বিটল ছাগল কিনতে পারেন না, অনেক বিটল মনে করেন পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার কিনতে পারেন না, তারা এই জিনিসটা নেবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে ভাই।
জি, এই জিনিসটা নেবেন, ভালো কিছু ইনশাল্লাহ হবে।
শুধু চোখটা আসলে হান্ড্রেড হতো।
গাব করানো আছে এটা?
জি, এটা দুই মাস প্লাস গাপ করে আনাচ্ছে, রোয়া নাই, দেখা দিই, সব দেখাই দিচ্ছি এ টু জেড সব দেখাবো ভাই।
ছাগল অবশ্যই অবশ্যই ভালো মানের ছাগল এটা কিন্তু।
জি, এই দেখেন, দেখছেন বান হবে কলা বান।
হ্যাঁ, কলা বান হবে, বড় বড় বান।
জি জি, বানের স্টাইল দেখছেন, দেখছেন কত সুন্দর।
জি জি,
জি জি জি, হাতে দিতে দিচ্ছে না ভাই, গাছ ছাগল তো ভাই।
সঠিক আছে। বড় মানে বিটল প্রজাতির ক্রস একটি ছাগল।
জি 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 ভাই,
ভাইয়া, এর দরদাম কেমন কি আসে?
এটার দরদাম পড়বে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
পাঁচশো। জি, সব দেওয়া থাকবে।
বাদ সব খরচটা দিয়ে দেবেন। স্বাধীন ভাই, মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে বেশ শরীর স্বাস্থ্য ছাগল একটি,
জি ভাই। জি জি ভাই, এটা হলো বিটলের, নাগরা বিটলের, কিন্তু কস কালারটা এসে দেখছেন ডাব্বা একবারে কালার।
নাগর বিটল না? আচ্ছা আচ্ছা, সুন্দর কালার আসছে কিন্তু।
জি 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 জি, মা ছাগল।
মা ছাগল মানে ইতিপূর্বে বাচ্চা কাচ্চা দিয়েছে।
জি জি ভাই।
রানিং ছাগলে কোনো খোঁজ নাই কিন্তু। হ্যাঁ, এগুলো আমরা তথ্য দেখা দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেক ছাগলে আমরা দেখা দিচ্ছি সকল কিছুই।
জি জি, আমি দেখাই দেবো ভাই, রানিং পূর্বে বাচ্চা ছিল, দেখা দেবো। জি জি ভাই, আমি দেখাই দেবো ভাই, আপনি না বললেও দেখাই দেবো। এই দেখেন, দেখছেন, এটা দেড় মাস প্লাস হয়ে গেছে ভাই।
বান বান ক্লিয়ার আছে, এটাও ক্লিয়ার আছে।
জি জি, এটাও ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড় মাস প্লাস পা দেওয়া আছে না?
জি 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 ভাই, এটা অরিজিনাল নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
কি পা দিয়েছিলেন ভাই? প্রদান করানো আছে।
জি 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 জি
সুন্দর মানে ছাগল, হাইটটাও ভালো, শরীর স্বাস্থ্য ভালো, কালার ভালো, বাচ্চা ভালো আশা করা যায় ইনশাল্লাহ।
জি জি ভাই, কালারও ভালো, আর দেখছেন ডাব্বা কালারের। আর এই দেন বয়সটা মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, পারফেক্ট জিনিস, পালার মতো একবারে।
জি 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 ভাই, এটার দরদাম পড়বে পনেরো হাজার পাঁচশো।
ভাইয়া দরদাম কেমন কি আসবে? পনেরো হাজার পাঁচশো।
জি জি ভাই।
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে আরও একটি বড় মানের ছাগল,
জি ভাই, এটা বিটলের সাথে হালকা যমুনাপাড়ির কস, কিন্তু বিটলের পার্সেন্টটাই বেশি আছে ভাই।
জনপারি মিশ্রণ রয়েছে, বেশি আছে। জি সঠিক বলছেন।
জি জি ভাই।
আম পাতা কান, বড় মুখ, লম্বা সেও, আর শরীরটা কিন্তু খুব সুন্দর।
জি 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 ভাই, জি ভাই, এটা হাইট তিরিশের উপরে হবে ভাই।
হাইটটা ভাই কেমন হয় এটা? তিরিশের উপরে হবে।
জি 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 জি, বাচ্চা কাচ্চা দিয়েছে মানে রানিং ছাগল ভাই।
বাচ্চা কাচ্চা আগে দিয়েছে এটা? রানিং ছাগল, মা ছাগল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখে দর্শকদের
জি জি জি, এই দেন দুধটা শুকায় গেছে ভাই, এই দেখেন দুধ অনেক ছিল তো ভাই, শুকায় গেছে।
শুকায়গুলো কিন্তু ক্লিয়ার আছে।
জি, এই ছাগলের দুধ ছিল, দুধটা আমার খামারে দোয়াইছে ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
পরবর্তীতে কি গাবটা হয়েছে?
না ভাই, এটা পুরাপুরি হিটে আছে ভাই।
এটা আছে, লেজ দাঁড়াচ্ছে।
এই দেন হিটে আছে, এই দেন দেখছেন আমি এক পিঠ দিছি আর এক পিঠ এই খানিকক্ষণ পর দিয়ে দেবো।
<laughs> জি
আমি প্রযোজনে ভিডিও করে রাখছি, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, বললে বলতে পারতাম দেড় মাস গাব, কিন্তু ওটা না, ওই যে আমার নাগরা বিটল পাটা আছে বিয়াল্লিশ ইঞ্চি, ওটা দিয়ে দেখে ভিডিও করে রাখছি, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
দেখে গাব আছে। জি ভাই জি, দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, এক পিঠ দেওয়া আছে, আরেক পিঠ দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি ভাই,
সুন্দর মানের বড় সাইজের একটি বিটল ক্রস ছাগল।
জি ভাই, দরদাম দাঁতটা দেখালেন না, এই যে চার দাঁত।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? ও দাঁত দেখায়নি না? দাঁতে চারটা।
জি জি জি,
আচ্ছা বলেন দরদাম কি আসে?
দরদাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
বাচ্চা তো বাদ হবে না দামে, সে অনুযায়ী একটা বড় মানুষ
জি জি ভাই, আবার জি পাটা দিয়ে দিব ভাই, পাটা দেখাইতে লাগে দুই হাজার টাকা।
অনায়াসে লেগে যায়।
জি, কিন্তু ওটা ফ্রি।
স্বাধীন ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে চকলেট এবং সাদা সংমিশ্রণ ছাগল নিয়েছিলেন।
জি ভাই, জি ভাই, এটা মিয়তি তোতা।
মেয়তি না?
এমন এমন জায়গায় গেলে হান্ড্রেড তোতা বলবে, কিন্তু আমি মিয়তি বলছি। এই যে দেখছেন মুখের পাটি কত বাড়ানে, কিন্তু মিয়তি এটা ভাই।
আপনার তথ্য অনুযায়ী মেয়তি, মানে বেলচার মধ্যে কিন্তু মিক্সচার রয়েছে না?
জি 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 ভাই, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
আচ্ছা হাইটটা কেমন হবে? পঁচিশ থেকে তিরিশ, সেওটা বড়।
জি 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 ভাই, না না ভাই, প্রথমবার গাব, প্রথমবার গাব, দেড় মাস প্লাস, এই যে মাত্র দুই দাঁত।
বাচ্চা কাচ্চা এটা কি আগে হয়েছে? প্রথমবারে। আচ্ছা মাত্র দুই দাঁত।
জি জি জি, আ ভাই বেলচা তোতা দিয়ে দেখানো আছে ভাই।
আচ্ছা পাঠা কি আসলো ভাই? পাঠা দশটা বেলচা, সে অনুযায়ী ভালো বাচ্চা আশা করা যায়।
জি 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 ভাই,
সুন্দর মানের ছাগল, প্রথমবারে গাভিন, বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে।
জি জি ভাই, তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো। টপ কোয়ালিটির একটি মেয়ততা গাব করানো ছাগল।
জি
স্বাধীন ভাই মনে হচ্ছে ভিডিওর পর্যায়ে হরিয়ানা ছাগল নিয়েছিলেন,
জি ভাই, জি জি, এটা হান্ড্রেড একটা হরিয়ানা ভাই।
সুন্দর পার্সেন্ট কিন্তু,
জি জি, পার্সেন্ট কানটা দেখছেন একটা পুরোপুরি ফোল্ডিং।
পরিপূর্ণ ফলিং এবং কান লেন্থটা অনেক বড়।
জি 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 ভাই, এটা হাই তিরিশ থেকে একত্রিশ।
হ্যাঁ হাইটটা কেমন হবে ছাগলটার? তিরিশ থেকে একত্রিশ, দাঁত জিরো।
জি জি, এখনো কিন্তু জিরো দাঁত, এখনো জিরো দাঁত, প্রথমবার গাপ করানো হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, গাব করানো কত মাস চলছে?
জি, এটা গাপ করানোর বয়স হলো এক মাস সাত দিন।
এক মাস সাত দিন।
জি জি জি, এক অরিজিনাল হরিয়ানা পাটা শঙ্কর সিংহের।
কি মানে পাঠা দশ ভাইয়া? আচ্ছা আচ্ছা, সে মধ্যে ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে, কারণ মায়ের পার্সেন্টও ভালো তো, খুব সুন্দর।
জি, বাচ্চাও আসবে অরিজিনাল ভাই। জি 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 ভাই, জি জি ভাই,
দেখেন দর্শক দাঁত কিন্তু হয় নাই, সে অনুযায়ী কিন্তু অনেক বাড়ছে, পর্যায়ক্রমে আরও বাচ্চা দিবে, বাতে বাতে কিন্তু অনেক বাড়বে।
জি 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 ভাই, জি জি ভাই,
আর মা বড় হলে পরে সেখান থেকে পেটে বড় বড় বাচ্চা আসে।
জি জি, এটার দরদাম পড়বে আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
ভাইয়া দরদাম কেমন কি আসে? মাত্র? স্বাধীন ভাই মাশাল্লাহ, একেবারে দুধের বস্তায় বলে যায় ছাগলটার,
জি ভাই, জি ভাই, এটা যমুনাপাড়ির কস।
যমুনাপাড়ি ক্রস, একেবারে প্রিয় সাদা।
জি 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 জি, ধবধবা সাদা।
দর্শক দেখলেন যে বাটটা কিন্তু একবার মাটির সুইচি অবস্থায় আছে, সে বিষয়ে আমরা পরে যাচ্ছি আমরা।
জি জি ভাই, দুধ হয় দুই লিটার, দুই লিটার দুধ।
দুধ হয় না?
দুধ হয় মানে কি দেখাই দিব, খালি দুধ আর দুধ।
আচ্ছা আচ্ছা, দেখান তো, ওইটা আগে দেখান। সুন্দর ছাগলটা।
মানুষ বলে যে দুধ হয় না ছাগলের, এই যে এরকম দেখে নেবেন, এই দেখ, এই দেখেন, দেখছেন?
জি দেখেন দর্শক, দেখেন আপনারা, জি জি, আপনার হাতের সাথে বাড়ি খাচ্ছে তো, হাত বেঁধে গেল।
এই দেন খালি দুধ। জি জি, আমি না দেখাই দিই ভাই, একটু ভালো করে দেখাই দিই।
দুধের পরে বলা যায়।
এই দেখেন, দেখছেন?
দেখেন দর্শক কত স্পিডে বাইর হচ্ছে, মাশাআল্লাহ।
জি জি জি, আমি দেখাই দিব ভাই।
কাঁচা ঘাস দিলে মনে হয় ভাই আরো ভালো হবে না দুধ?
জি এই দেখেন, এই দেন, দেখছেন?
জি জি,
ক্লিয়ার, খালি দুধ, খালি দুধ।
বলছিলাম কাঁচা ঘাস দিলে মনে হয় দুধ আরো বেশি হবে,
জি জি, কাঁচা ঘাস খাওয়ালে দুধ তারও বাড়বে ভাই।
আরো বেশি হবে।
জি জি জি
যমুনাপাড়ি হামসা ছাগল, যদিও ক্রস তবে কিন্তু ভালো পার্সেন্টের।
জি জি ভাই, জি ভাই, এটা হাইট তিরিশ থেকে একত্রিশ।
আচ্ছা ভাইয়া, এটা হাইটটা আমার কেমন হবে? তিরিশ থেকে একত্রিশ।
জি জি জি।
বাচ্চা কয়বার দিয়েছে এটা?
হ্যাঁ ভাই, বাচ্চা দিছে দুইবার ভাই।
বাচ্চা কয়বার দিয়েছে এটা? দুইবার।
হ্যাঁ, তো এটা তৃতীয়বার।
এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে?
হ্যাঁ ভাই, এটা গাব করানো আছে এক মাস বারো দিন।
গাভিনে কি অবস্থান আছে? এক মাস বারো দিন।
হ্যাঁ, এই পাটা দিয়ে দেখানো আছে, উনির বাসায় এই পাটাই আছে, যমুনা পাড়ি পাটা দিয়ে অরিজিনাল দেখানো আছে।
আচ্ছা আচ্ছা, ছাগলটা ভালো, সুন্দর পার্সেন্ট এবং দুধের জাতের কিন্তু এটি ছাগল।
জি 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 ভাই,
হ্যাঁ, অনেকে কিন্তু বাসা বাড়িতে দুধ খাইয়ে চান যে দুধের চাহিদা পূরণ করবো, এটা কিন্তু বেস্ট হবে আমি মনে করি।
জি জি ভাই।
ভাইয়া ছাগলের দরদাম কেমন কি আসে?
ভাই এই ছাগলটা আপনার প্রতিবেদনে ছিল, এর আগে সপ্তাহ বিক্রি করছিলাম, এক দর্শক নিছিল, উনি এক হাজার টাকা অ্যাডভান্স করছে, উনি একটু পারিবারিক সমস্যার জন্য নিতে পারেনি।
আচ্ছা আচ্ছা, জি, নাই নাই।
না বলছে ভাই টাকা লাগবে না, আপনি টাকা রেখে দেন, ছাগল বিক্রি করে দিন।
আচ্ছা, আপনি তো ভিডিওতে এটা তো না বললে পারতেন যে আমার প্রথম ছাগল।
না না না, যেটা হ্যাঁ হ্যাঁ যেটা আছে সেটা বলবো ভাই।
আচ্ছা ধন্যবাদ।
জি
তবে কিন্তু দর্শক ভালো মানের একটি ভালো পার্সেন্টেজ ছাগল।
জি জি, কিন্তু উনি আমাকে বলছে আপনি পনেরো হাজার পাঁচশো আমার কাছে বিক্রি করছেন, কিন্তু ওটা না আপনি ভিডিওতে চোদ্দ হাজার পাঁচশো বলে দিবেন, আমি তো আপনাকে এক হাজার ছাড় দিছি।
জি, আচ্ছা আচ্ছা, ও উনি ওটা নেবে না?
জি না, উনি বলছে ও টাকা নেবে না, উনি
আচ্ছা, কেউ যদি নেন তুমি চোদ্দ হাজার টাকা পাবেন নাকি?
চোদ্দ হাজার পাঁচশো, উনি কাছে পনেরো হাজার পাঁচশো বিক্রি করছিলাম।
চোদ্দ হাজার পাঁচশো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি ভাই,
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে আবার একটি বড় সড়ো মানে হরিয়ানা ক্রস ছাগল, অনেক বড় ছাগল কিন্তু ছাগলটা।
জি জি ভাই, বিগ সাইজের একটা হরিয়ানা ভাই, বিশাল বড়। জি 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 জি, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
হ্যাঁ, হাইটটা কেমন হয় ভাই? বত্রিশটা তেত্রিশ।
জি জি জি
একটা মেয়ে ছাগল বত্রিশ তেত্রিশ হাইট মানে হিসাব করছেন কি?
জি জি, বড় ছাগল, একটা রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দেবো পারবেন, ধর
দেখেন দর্শক, পা থেকে মাথা পর্যন্ত দেখে নেন কত বড় ছাগল, মা ছাগল।
সব দেখাই দিব ভাই। এই দেখেন মা ছাগল, জি এই দেখেন, দেখছেন আটা হয়ে গেছে ভাই।
হ্যাঁ, বান ক্লিয়ার আছে,
জি
দুধটা ঘন আসছে না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি। এখন কি পরে গা হয় স্যার?
হ্যাঁ এটা গাব করানো আছে দেড় মাস প্লাস, গাবের ভিডিও হবে ভাই, অরিজিনাল হরিয়ানা পাঠাতে দেখানো আছে, সমস্যা নাই, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবেন।
প্রথম ভিডিও আছে। জি, প্রথমে ভিডিও দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, এটা তপন তাদের বাসায় তিনি ভিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে।
ও তখন তো পাঠাতে প্রদান করতে হবে।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, বড় মানের টপ কোয়ালিটির একটি হরিয়ানা ক্রস মা ছাগল। ভাইয়া দরদাম কেমন কি আসবে
ভাই দরদাম এটা অফার প্রাইসে দিব, মাত্র সতেরো হাজার টাকা লাগবে, সতেরো হাজার দিয়ে দিব।
বলেন? কত? আল্লাহ, হিসাব করছেন দর্শক, সতেরো হাজারে গাব কোনো টপ কোয়ালিটির একটি মা ছাগল,
জি হ্যাঁ, আবার জি হরিয়ানা দেখানো আছে, আনকমন হরিয়ানা পাটাতে দেখানো আছে ভাই।
মানে বাচ্চা সে আসবে ইনশাল্লাহ।
জি আমি জি ভাই,
স্বাধীন ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে প্রিন্টের ছাগল নিয়ে আসলেন, যেমন কালার তেমন শারীরিক গঠন এবং গ্রোথটা ভালো ছাগলটার।
জি ভাই, এটা বিটলের কস। জি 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 ভাই, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
হাইটটা ভাই কেমন হবে? বত্রিশ থেকে তেত্রিশ, একবার পারফেক্ট কোয়ালিটির জিনিস, পালার মতো।
জি জি ভাই, জি জি, বড় ছাগল ভাই।
বাচ্চা কাছে আগে দিয়েছে।
জি জি, রানিং ভাই।
এটা মা ছাগল।
মা ছাগল, ওলানটা শুকায় গেছে ভাই, আর দুধ ছিল, গাবের বয়স দুই মাস প্লাস হয়ে গেছে তো ভাই, এই জন্যে দুধটা শুকায় গেছে।
জি, দুধ ছিল না? আচ্ছা আচ্ছা, তবে কিন্তু ক্লিয়ার আছে, দেখে নেন, বান্ধে দুধ বাইর হয় মানে টোটাল ক্লিয়ার।
এই দেখেন, দেখছেন? জি জি, এই দেন, দেখছেন দুধটা শুকায় গেছে। জি জি
আচ্ছা আচ্ছা, ভাই পাঠা কি দশ লেবার
ভাই বিটল পাটাতে দেখানো আছে ভাই।
দেখানো আছে, সুন্দর কোয়ালিটি টপ গ্রেডিং এর একটি কালারফুল মা ছাগল।
জি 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 ভাই। ভাই দাঁতটা দেখালেন না, এই যে চার দাঁত।
জি জি দেখান, দাঁতে চারটা, পালার মতো জিনিস কিন্তু।
জি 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 ভাই।
হ্যাঁ, আট দাঁত হইলে ছাগলটা বুড়া হয়, তার পরবর্তীতে কিন্তু আট দাঁতের পরে অনেকবার বাচ্চা দেয়, সেখানে মাত্র চার দাঁত।
জি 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 ভাই, এটা চার দাঁত। জি জি ভাই।
আচ্ছা ভাইয়া দরদাম কেমন কি আসে?
হ্যাঁ ভাই, বিশ হাজার পাঁচশো।
দরদাম বিশ হাজার পাঁচশো, বাদ সব খরচা দিয়ে দিবেন।
পাঁচশো। জি, সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই মাশাল্লাহ রূপের ছাগল নিয়ে এসলেন একটা
জি ভাই। জি জি, আনকমন জিনিস ভাই, একটা নাকফনি।
নাগফণি, মাশাল্লাহ সে সে গিয়ে ভাই।
জি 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 ভাই, আমার দুই চার ব্যবসার বয়সে এরকম জিনিস আমি পাই নাই ভাই। জি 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 জি, দেখেন ওই মুখের ব্যান্ড দেখেন, দেখছেন মুখ এক করে, এদের এটা কিন্তু ইয়ে মুখ ভাই, দেখছেন, এটা কিন্তু হাড্ডি।
নাগফণি কিন্তু ভালো পার্সেন্টে পাওয়া মুশকিল হয়, আমি দেখছি। হ্যাঁ স্বাধীন ভাই কিন্তু আগেও দিয়েছে। জি জি, হাড্ডি হাড্ডি, জি জি, কিন্তু মুখ বাঁকা আছে, তবে কিন্তু ভালো পার্সেন্টেজ না ভাই?
জি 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 ভাই।
আচ্ছা নাগফণি ভাই কিন্তু মোটামুটি তিন চার সপ্তাহ দেখাচ্ছিল একটা, ওই একটা নিয়ে কালাকারি সবার।
জি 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 ভাই।
যাই হোক, এটা মা ছাগল না?
জি জি, মা ছাগল, রানিং ছাগল ভাই।
বাচ্চা কবে হয়েছে রে?
ভাই বাচ্চা এর আগে বাচ্চা দিছে একবার, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি,
এই যে দেখাই দেবো, এই যে এই দেন, দেখছেন ওলান টোলান সব ক্লিয়ার আছে ভাই, আমি দেখে দিই, এই দেখেন, এই দেখেন।
বান দেখানো বিষয়, জি ক্লিয়ার আছে। জি জি জি, সকল তথ্য কিন্তু সঠিক আছে, ক্লিয়ার আছে, সুন্দর কোয়ালিটির ভালো পার্সেন্ট।
জি জি ভাই।
ভাই এটা হাইট কেমন হবে?
জি, এটা হাইট তেত্রিশ থেকে চৌত্রিশ।
তেত্রিশ থেকে চৌত্রিশ।
জি জি, দাঁতটা দেখাই দি ভাই, এই যে মাত্র চার দাঁত।
দেখেন ভাই দাঁতে মাত্র চারটা, পালার মতো কিন্তু জিনিস।
জি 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 ভাই।
হ্যাঁ, আর নাগফণি বাচ্চাগুলোর ভালো ডিমান্ড।
জি জি ভাই।
ভাই পাটা কি দশলো বিরল না?
ভাই পাটা দেওয়া ছিল বিটল। জি, যেটা জাত নাই, নাকফনি পাটা নাই, ওটা বলে লাভ হবে না ভাই।
জি জি অবশ্যই অবশ্যই।
উনিরাও পাটা দিয়ে দেখাইছে বিটল, দুটা বিটলের বাচ্চা বাড়াইছে, একটা পাটার একটা পাঠি।
জি আচ্ছা আচ্ছা,
আমি পঞ্চান্ন হাজার টাকা দাম বলছি উনিকে, বাচ্চা দুটা আমাকে দেয় নাই।
বাচ্চা দেয় নাই, মানে ভালো পার্সেন্ট আছে।
ইনশাল্লাহ দাম ভাঙ্গে দিছে, উনি সত্তর বলছে।
আচ্ছা,
ইনশাল্লাহ আমি নিয়ে আসবো, আপনার ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
সুন্দর পার্সেন্ট এবং টপ গ্রেডিং এর নাগফণি এই মা ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি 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 ভাই, এই ছাগলটা দরদাম চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে চাচ্ছি, যারে ধারণা আছে তারাই ফোন দিবেন, তাছাড়া ফোন দেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি, মানে যাদের ধারণা নাই তারা মন্তব্য করার প্রয়োজন নাই, ছাগল নেওয়ার প্রয়োজন নেই।
জি জি, না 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 না, জি জি,
আচ্ছা আচ্ছা, ভালো মানের ছাগল, তবে আপনার সঙ্গে কথাবার্তা বললে সামস্যের মধ্যে হয়ে যাবে না।
সময় দশটার মধ্যে হবে ভাই।
স্বাধীন ভাই সুন্দর গ্রেডিং এর একটি ছাগল নিয়ে আসলেন, এটা কি ছাগল ভাই?
জি ভাই। জি জি ভাই, একটা ডাব্বা কালারের বিটলের একটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা?
জি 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 ভাই, দেখাই দেবো ভাই, আপনি আমি বললে হবে।
এত বড় ছাগল বাচ্চা বলছেন কেমনে কি রে ভাই?
এই যে, জি জি, জিরো সাইজের দাঁত, এটার বয়স সাড়ে আট মাস।
ও মা, তো জিরো সাইজ দাঁতে আছে, দাঁত হওয়ার আগ পর্যন্ত কিন্তু বাচ্চা বলা যায়।
জি, এটা কেবল সাড়ে আট মাস বয়স।
তবে দর্শক পালার মতো জিনিস কিন্তু, হ্যাঁ হেভি কোয়ালিটির।
জি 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 ভাই। ভাই এগুলাই তো একশো একশো বিশ কেজি হয় লাইভ ওয়েট।
এর হাইট কেমন হবে বর্তমানে?
এটা হাইট তিরিশ থেকে একত্রিশ ভাই।
আচ্ছা আচ্ছা, মানে দাঁত কিন্তু হয় নাই, তিরিশ একত্রিশের মধ্যে হয়ে গেছে, আপনি তিরিশ ধরে নেন, ভালো জিনিস কিন্তু,
জি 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 জি, ভালো জিনিস ভাই, এগুলো দানাদার খাবার দিলে এগুলো অনেক ওজনালা হবে ভাই।
মানে একবারে মাংসে খাসি হবে।
জি জি জি, কিন্তু নিয়ে যায় যদি আপনি ঘাস পাতা লাতা খাওয়ান, কলার পাতা দেন, তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ কলা বাদ দেন, শরীর হবে না,
তারা দানাদার খাবার দিতে পারবেন, তারাই নেবেন এই খাসিটা, না হলে নেওয়ার দরকার নাই ভাই।
সঠিক বলেছেন, নেওয়ার দরকার নেই।
জি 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 ভাই।
আচ্ছা ভাইয়া সুন্দর গেটিং একটি খাসি, দরদাম কেমন কি রাখবেন?
জি, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
পাঁচশো।
স্বাধীন ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিনিস না এটা?
জি ভাই, এটা একটা বিটলের খাসির বাচ্চা।
এ তো ভালো কোয়ালিটি ভাই, বাচ্চা বলছেন এটা কেউ?
জি জি ভাই, সাড়ে আট মাস বয়স।
আচ্ছা দেখি দাঁত দেখি, জিরো সাইজ দাঁত, বারো মাসে একদিন দাঁত হয় না।
এই যে দুধের দাঁত, দুধের দাঁত। জি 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 ভাই, জি জি ভাই।
হ্যাঁ হিসাব করছেন, সাড়ে আট মাস বয়সী, ভালো পার্সেন্ট
ভাই এই যে একশো একশো বিশ কেজি লাইভ ওয়েট হয় এগুলোই তো।
এই জাতীয় খাসিগুলো কিন্তু।
হ্যাঁ, এই জাতের খাসি গুনে হয় ভাই, খালি মুখে বললে তো হবে না যে একশো বিশ কেজি হবে, এরকম বাস্তবে দেখাইতে হবে প্রমাণ।
রাইট রাইট রাইট। যে কি জিনিস মাশাআল্লাহ, পালন করলে কিন্তু ইনশাল্লাহ মাংসের খাসি হবে।
জি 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 ভাই।
ভাই এই বয়সে হাইটটা কেমন হয়েছে?
এটা হাইট বত্রিশ ভাই।
বত্রিশ। একটু বড় আছে কিন্তু আগের থেকে এটা বড়।
জি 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 জি, বড় ছাগল ভাই।
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো।
জি
ধরেন আমি একটা জিনিস দেখাই, সিনা দেখেন, এই বয়সে সিনা থলথল করছে,
জি, এই যে এই যে সিনা ঠলছল আর লুজ কি চামড়া গুনে দেখছেন, রবার রাবার দেখেন রাবার।
সেই লুজ, সেই বাড়বে ভাই, হেভি গ্রোথ হবে মাশাআল্লাহ।
জি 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 ভাই।
টপ গ্রেডিং এর একটি খাসি বাচ্চা। দরদাম কেমন কি আসে ভাই?
এটা দরদাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা ভাই।
মাত্র উনিশ হাজার।
জি
আচ্ছা, এটা কিন্তু উনত্রিশ না উনিশ হাজার হিসাব করছেন কি?
জি, আবার এগুলো তো ওর আর পঁচিশ ছাব্বিশ করে সেল হচ্ছে ভাই, কিন্তু ওটা না মাত্র উনিশ হাজার টাকা পড়বে, সব দেওয়া থাকবে।
জি ভাই জি, খরচ দিয়ে দিবেন। স্বাধীন ভাই, এইটা আবার কিনে এসেছিলেন ভাইয়া?
জি ভাই, এটা গুজরি পাঠা ভাই।
এত সুন্দর কোয়ালিটির ক্রস, আপনার তথ্য অনুযায়ী ক্রস,
জি, কিন্তু কস অরিজিনাল না কিন্তু ভাই। জি, এই দেন তাও দুটা দুলো কিন্তু আল্লাহ পাক দিছে, এই দেন দুল আছে তাও কিন্তু কস।
দুটো দুল আছে, টুল টুল আছে কিন্তু। ধন্যবাদ, ভালো পার্সেন্ট কিন্তু ক্রস হলেও কালার সুন্দর, শরীর স্বাস্থ্য ভালো।
জি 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 ভাই। জি জি
আর যেহেতু পাঠা, পাঠার ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য বেশ গুরুত্বপূর্ণ বিষয়, হ্যাঁ দেখতে হবে।
জি জি ভাই, জি জি
আচ্ছা, ব্লাড লাইনটা ভালো আছে। বয়স কেমন চলে ভাই?
জি। বয়স আসেন দেখে দিব, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
বলেন কি, মাত্র দুই দাঁত।
জি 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 জি, মাত্র দুই দাঁত নিয়ে যা রানিং প্রযোজন করাইতে পারবেন এটা দিয়ে।
প্রজনন করানো যাবে কিন্তু। হ্যাঁ, এটা যত মনে করেন প্রজনন করবেন বয়স যাবে তত কিন্তু এটা বাড়বে।
জি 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 ভাই।
সুন্দর কোয়ালিটির একটা জিনিস।
জি জি ভাই।
দরদাম কি আসে ভাই?
ভাই দরদাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো পাঁচশো।
মাত্র ষোলো হাজার। মানে ছাগল অনুযায়ী দরদাম সঠিক আছে।
হ্যাঁ, দা দরদাম কমই থাকবে ভাই, এগুলো ওর ওর পঁচিশ ছাব্বিশ করে সেল করতেছে, কিন্তু আমার কাছে কেনাও কম দেওয়াও কম।
জি ভাই জি। স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে এটা কি ছাগল নিয়েছিলেন?
জি ভাই, একটা বিটল পাঠা।
পাঠা,
জি, অরিজিনাল একটা বিটল, নাগরা বিটল।
সুন্দর কিন্তু ছাগলটা।
জি জি, কালারটা দেখছেন খুবই সুন্দর।
জি জি, সামনে দিকে ভিন্ন, পেছনে ভিন্ন কালার।
আর এই যে নেসটা দেখেন কত লম্বা। জি জি ভাই, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
হাইটটা মানে কেমন হয় ভাই? এতে কি অ্যাডাল্ট হয়েছে?
জি জি ভাই, দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে বোঝা যাবে, দুই দাঁত, মানে রানিং প্রজনন করানো যাবে।
এই যে মাত্র দুই দাঁত, রানিং প্রযোজন করাইতে পারবেন নিয়ে যায়, রানিং প্রযোজন করাবেন।
হ্যাঁ
আমার বাসায় তো বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতার পাটা আছে ভাই, কিন্তু ওটা দিয়ে আমি প্রযোজন করাই, এটা দিয়ে না, কিন্তু এটা রানিং প্রযোজন করাইতে পারবেন।
জি জি,
কেউ যদি চান যে প্রযোজন করানো ভিডিও দিতে, আমি দিতে পারবো ভাই।
করানো যাবে। জি জি, মানে বিট করে কিনা।
জি জি, বিট করে কিনা।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির, পার্সেন্টটা ভালো।
জি জি,
ভাই একটু অন্য কোর্স দেখা দেন, যেহেতু পাঠা।
সব কিছু ঠিক আছে ভাই, দেখাই দিব ভাই।
জি,
এই দেখেন কোনো চিরা ফাটা হবে না, এই যে এই যে কোনো চিরা ফাটা হবে না ভাই।
কোনোরকম চিরা ফাটা খুঁত নাই, সঠিক আছে ইনশাল্লাহ।
জি ভাই, সেই দুষ্টু ভাই এখনই।
জি জি, হ্যাঁ পাঠা দুষ্ট তো হতে হবে ভাই।
জি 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 ভাই।
সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট।
জি জি ভাই, পাটাটার দরদাম চাচ্ছি না আলোচনা সাপেক্ষে, যারা যাচ্ছিলেন তারাই ফোন দিবেন, ইনশাল্লাহ কমের মধ্যে থাকবে ভাই।
ভাই দরদাম কেমন কি আসে এটা? খুব একটা বেশি হবে তো নাকি? খুব একটা বেশি হবে না।
জি না ভাই, চল্লিশ পঁয়তাল্লিশ লাগবে না ভাই।
জি জি, ইনশাল্লাহ সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ।
জি ভাই।